আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই তীব্র গরমেও সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যখন যেই অবস্থায় থাকা যায় সেই অবস্থাতেই আলহামদুলিল্লাহ। আর এখন কিন্তু খাওয়া দাওয়া সেই রকম করা যাচ্ছে না, মন চাচ্ছে না। আর একটি কথা, কখনোই কিন্তু এখন ভাজা পোড়া বা কষানো তরকারি ছাড়া এইগুলা খাওয়া যাবে না। সবজি, শাক, তারপর পাতলা করে ডাল, এগুলা খেতে হবে সুস্থ থাকার জন্য। আজকে সেই রকম একটা শাক নিয়ে আসছি। এটা যদিও এত প্রচলিত না, একটু আনকমন শাক বলা যেতে পারে। এই শাকটা অনেকেই খায় না, কিন্তু শাকটা এত পরিমাণে টেস্টি, এত টেস্ট হয় কি বলবো। সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার যে আগা ডগা আছে সেটা দিয়ে শাক রান্না করলে। আমি প্রথমেই কিন্তু একদম তরতাজা শাকগুলা উঠিয়ে নিয়ে আসছি। আর এটা পুকুর পাড়ে গাছটা বাবা কেটে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, আমি দিদি নাই যে শাকটা অন্তত খেয়ে নেই, যদিও কুমড়া না হয় সমস্যা নেই, মিষ্টি কুমড়া না ধরুক কিন্তু শাকটা খাওয়া যাবে। সেটা এনে কেটে কুটে ধুয়ে নিচ্ছি। এই গরমে দেখা যায় যে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, আর সেই জন্যই শাকটা আর পাতলা করে ডাল রান্না করেছি মসুরের আম দিয়ে। আর শাকটা কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। শাকটা প্রথমে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আর এই শাকটা কিন্তু প্রাকৃতিকভাবেই কোনো কিছু দেওয়া ছাড়াই দেখা যায় একদম সবুজ থাকে, একদম সবুজ একটা শাক থাকে রান্না করার সময়ই দেখা যায় এই যে। আর খুব সহজেই অল্প সময়ে কিন্তু সিদ্ধ হয়ে যায় শাকটা। আমি প্রথমে সিদ্ধ করে নিয়ে এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি ফোড়নে, আর পেঁয়াজ, রসুন, রসুনটা একটু বেশি পরিমাণে দেব। শাকে দেখা যায় আমি রসুনটা একটু বেশিই দিই, পেঁয়াজটা একটু কম দিই। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। যখন বাদামি হয় তখন শাকটা দিয়ে নাড়াচাড়া দিলে আমার শাকটা হয়ে যাবে। যেটা বলতে চাচ্ছিলাম, যে গরম পড়েছে সেই গরমে কিন্তু যত মানে সহজলভ্য খাবারটা খাওয়া যাবে ততই কিন্তু ভালো থাকা যাবে। আর খুবই সাবধানে থাকতে হবে, এত temperature day by day temperature high হচ্ছে, লোর দিকে মানে কোনো বোঝাই যাচ্ছে না সম্ভাবনা। এই যে আমার শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে। আপনারাও এইভাবে এই মিষ্টি লাউয়ের শাকটা, মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়ার শাকটা খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, আবার ভাতের সাথেও খেতে পারেন, আর এমনিতেও দেখা যায় খাওয়া যায়। শাক তো দেখা যায় ভাত ছাড়া এমনিতেই বেশি খাওয়া হয়। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।